আসসালামু আলাইকুম। একটা মেয়ের জন্যই কি একটা ছেলে খারাপ হয়? কখনোই না। খারাপ হওয়াটা একটা চয়েস। একটা গল্প বলি। একটা খুব গরিব মানুষের দুটো বাচ্চা। ওই দুটো বাচ্চাকে সে ঠিকমতো খাবার দিতে পারে না। বড় ছেলেটা করলো কি, সে সারাদিন মাঠে কাজ করে, বিকেলবেলা চায়ের দোকানে বসে দুই পয়সা ইনকাম করে। বাবা তার পড়ালেখার খরচ দিতে পারে না। সে অনেক কষ্ট করে ব্রিলিয়ান্টলি সব ক্লাসে ফার্স্ট হয়ে স্কলারশিপ নিয়ে পড়ে, পড়ে ডাক্তার হলো। ছোট ছেলেটা দেখলো আমার বাবা আমাদের জন্ম দিয়েছে, আমাদের খাবার দিতে পারে না, আমাদের দুটো ভালো জামা দিতে পারে না। সে ডিপ্রেসড হয়ে তার বন্ধুদের সাথে গাঁজা টানা শুরু করলো। একই মায়ের পেটের বাচ্চা দুজন দুই কাজ করলো। তুমি কি বলবে এখানে দারিদ্রতার দোষ? এখানে ওই বাবা দোষী না, এটা চয়েস। একটা পুরুষ খারাপ হবে কি ভালো হবে, কর্মঠ হবে কি আলসা হবে, গরিব থাকবে কি বড়লোক থাকবে, এটা ওই পুরুষটার চয়েস। কেউ যদি বলে যে ওই মেয়েটার কারণে ওই পুরুষ খারাপ হয়েছে, ধইরা নেন ভাই, ওই পুরুষটাকে বাইধা এক কোনায় রেখে দিলেও সে খারাপ হয়ে থাকতো। কেননা তার ভেতরে ওই আর্জিটা নাই, তার ভেতরে সাহসটা নাই, পরিশ্রম করার সাহস, সংগ্রাম করার সাহস, নিজেকে বড় করার শক্তি, ওইটা ভেতরের জিনিস। কারো জন্য কেউ খারাপ হয় না, কারো জন্য কেউ ভালো হয় না। ভালো খারাপ নিজের সাথে নির্ভর করে। এই গল্পটা থেকে আমরা কি বুঝতে পারলাম? ভালো খারাপ নিজের উপর ডিপেন্ড করে। সবসময় পরিস্থিতির দোষ দিয়ে সব কিছু এড়িয়ে যাওয়া ঠিক না। পরিস্থিতির সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হয়। পরিস্থিতি ভালো থাকে, খারাপও থাকে। এখন আমরা ভালোটা গ্রহণ করব না খারাপটা গ্রহণ করব তা সম্পূর্ণ আমাদের উপর নির্ভর করে। আল্লাহ সবাইকে ভালো পথে চলার তৌফিক দান করুক। রহমতের মাস রমজান মাস, আল্লাহ সবার গুনাহ মাফ করে দিক। আল্লাহ সবাইকে, সবার পরিবারকে ভালো রাখুক, সাথে আমাকে আর আমার পরিবারকেও ভালো রাখুক। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।